নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি একটা গাছ রিপোর্ট করব। এই গাছটা হচ্ছে জোর কলমের গাছ, আলফানসো। আলফানসো আমি নদিয়ার থেকে নিয়ে এসেছিলাম এক নার্সারি থেকে। দেখুন এখনও দেখো এখনও দেখুন এই জোর কলমের গাছটা এত ছোটো চারা নিয়ে এসেছিলাম, দেখুন এখনও এই স্যালো এই যে জোর কলমের প্লাস্টিক যেটা দেওয়া থাকে সেটা এখনও খোলা হয়নি, এত ছোট গাছ। আমি আট ইঞ্চি এই দেখুন মাটির টবে বসিয়েছিলাম, দেখুন মাথাটা ভেঙে দিয়েছিলাম, এই চারটে ডাল বেরিয়েছে। এই চার পাঁচ মাস হলো বয়স। আমি আবার রিপোর্ট করব দশ ইঞ্চি টবে। এই শিকড় দেখুন বেড়ে গেছে একদম, এই গাছটা আর বাড়ছে না। আবার দশ ইঞ্চি টবে বসাবো, তারপরে আবার এই ডালগুলো বেরোবে। দেখুন কিভাবে গাছ রিপোর্ট বড় করতে হয়, কিভাবে ঝাঁকড়া করতে হয়। দেখুন দেখুন জ্যাম হয়ে গেছে। দেখুন হ্যাঁ, দেখুন এটা আট ইঞ্চি টব, এত ছোট শিকড়। দেখুন কিভাবে শিকড়ে জাম হয়ে গেছে, দেখুন কি করে বাড়বে গাছ। তিন চার মাস পর পরই, আজ আট ইঞ্চি টবে ছিল, এবার দশ ইঞ্চি দেবো, এরপরে বারো, এরপরে পনেরো, এইভাবে আম গাছের চারা বড় করবেন। দেখুন আমি এগুলো সব শিকড় ছেটে দেবো, সব সব ছেটে দেবো। দেখুন ছেটে দিচ্ছি, দেখুন দেখুন কিভাবে করছি। দেখুন গাছ কিভাবে বড় করবেন, কিভাবে গাছ বাড়াবেন, দেখুন দেখে নিন ভালো করে। আপনারাও এইভাবে করতে পারবেন ছাদ বাগানি বন্ধুরা। দেখুন কিভাবে গাছ তৈরি করতে হয়। দেখুন দেখুন কিভাবে শিকড়ে জাম হয়ে গেছিলো, কি করে বাড়বে। আর বড় টবে দিলেও এই এই কালো রুটগুলো সব না ছেটে দিলে গাছ কিন্তু রুট আর বাড়বে না। এবার ওটা ছেটে দিলাম। এবার দেখুন বড় টবে দেখুন এই যে সেটা দিয়েছি, দেখুন দেখুন এইটা হচ্ছে, এই দেখুন রুটেক্স হরমোন, দেখুন এটা রুটেক্স হরমোন। এইটা আমি এই দেখুন দুই তিন লিটার জলের মধ্যে গুলিয়ে এক গ্রাম থেকে দেড় গ্রাম দিয়েছিলাম দুই লিটার জলে দিয়ে, এইটা আমি এই যে চুবিয়ে রাখলাম দশ মিনিট, দুই পাঁচ মিনিট রেখে দিলাম। এবার গাছ আমি রিপোর্ট এবার মাটি তৈরি করব। দেখুন এই হচ্ছে দশ ইঞ্চি টব, দেখুন ওটা আট ইঞ্চি ছিল, এইটা আট ইঞ্চি ছিল, দেখুন আট ইঞ্চি, এটা দশ ইঞ্চি টবে বসাবো। দেখুন এই দেখুন মাটি নিয়েছি, মাটি কিছু মাটি নিলাম, দেখুন মাটি, এই মাটিটা আমি ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। দেখুন আর একটা জিনিস দেখুন, আপনারা এইটা অনলাইনে ফ্লিপকার্টে কিনতে পাবেন। এই দেখে নিন, এই দেখুন gardening garden humic acid, garden humic acid মাটির সঙ্গে মিশিয়ে দিতে হয় গার্ডেন। দেখুন এই দেখুন হিউমিক, গার্ডেনিং হিউমিক মাটির সাথে মিশিয়ে গাছ রিপোর্ট করতে হয়। দেখুন এইখান থেকে আমি এই দেখুন গার্ডেন হিউমিক অ্যাসিড, এটা মাটির সাথে মিশিয়ে আমি এক এক ইয়ে নিলাম, ছোট দশ ইঞ্চি টব মিশিয়ে নিলাম। এইবার আমি ভার্মি কম্পোস্ট দেবো, কিছু কিছু ভার্মি কম্পোস্ট। দেখুন আমি এক বস্তা ভার্মি কম্পোস্ট কিনে নিয়ে এসেছিলাম, রেখেছিলাম। দেখুন ভার্মি কম্পোস্ট দিলাম কিছু। আর এই দেখুন সবজি পচা সার মাটি, দেখুন সবজি সবজি পচা সার মাটি। এর মধ্যে একটু সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দেবেন এক চামচ, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিলাম।
ট্রাইকোডার্মা ব্রিডি ফাঙ্গিসাইড, জৈব ফাঙ্গিসাইড, জৈব ফাঙ্গিসাইড এর মধ্যে একটু মিশিয়ে নেবেন, এই মাটির সাথে মিশিয়ে দেন জৈব ফাঙ্গিসাইড। খুব ট্রাইকোডার্মা ব্রিডি খুব ভালো কাজ করে, ফাঙ্গাস ফাঙ্গাস লাগবে না, ছ মাস এক বছর কিচ্ছু হবে না একদম। ট্রাইকোডার্মা ব্রিডি আমি নিয়ে এসেছিলাম, এটা জৈব ফাঙ্গিসাইড, খুব ভালো ফাঙ্গিসাইড। মাটির সাথে মিশিয়ে গাছ রিপোর্ট করবেন। এইভাবে গাছ রিপোর্ট করুন, আমার মতন আপনারাও এরকম গাছ তৈরি করতে পারবেন। দেখি আর কেটো মাটি নিকটা, সবজি পচা সার মাটি, আর কটা সবজি পচা সার মাটি। এই দেখুন দশ ইঞ্চি টব, দশ ইঞ্চি টবে আমি বসাচ্ছি। এইভাবে গাছ করুন। আমি কিভাবে করলাম দেখুন, আমার গাছগুলো দেখুন, এইসব রিপোর্ট করেছি। দেখুন এই যে একটা কানন ভোগ, বছরে দুইবার হয় কানন ভোগ, দশ ইঞ্চি টবে পাল্টে দিয়েছি। সব গাছ ভিডিও করার তো সম্ভব না, আমি এইটার ভিডিও করে আপনাদের তুলে ধরলাম। এই দেখুন এইটা হচ্ছে আলফানসো, দেখুন চোদ্দ ইঞ্চি টবে বসিয়েছি, দেখুন কিছুদিন হলো, সব গাছ রিপোর্ট করেছি। আজকে আপনাদের এই জোর কলমের চারা গাছটা রিপোর্ট করে আপনাদের তুলে ধরলাম। আবার ছ মাস পরে আমি আবার বারো ইঞ্চি টবে বসাবো।
দেখুন, এইভাবে একটু চেপে চেপে দিয়ে দেবেন। এইভাবে গাছ রিপোর্ট করুন, এইভাবে গাছ রিপোর্ট করুন, আপনাদের গাছ এইরকম হবে, করতে পারবেন। দেখুন রিপোর্ট হয়ে গেল। এখন আমি জল দিয়ে দেবো। দেখুন, এক সপ্তাহ একটু ছায়াযুক্ত জায়গায় রাখবেন। আমার এখানটা ছায়া পড়ে, ছায়াযুক্ত জায়গায় রাখবেন, তারপরে রোদ্দুরে দিয়ে দেবেন। দেখুন, এই দেখুন, এই সব গাছ আমি রিপোর্ট করেছি। দেখুন, এই দেখুন, এটা হচ্ছে মিয়াজাকি আম গাছ। দেখুন, এক চার দিন হলো রিপোর্ট করেছি। এই দেখুন, এইগুলো এখনও রিপোর্ট করা হয়নি। দেখুন, চারা নিয়ে এসেছিলাম, জোর কলমের চারা, দশেরই চৌসা। দেখুন, এর মাথাগুলো ভেঙে দিয়েছিলাম। দেখুন কতগুলো করে ডাল বেরিয়েছে। দেখুন, দেখুন গাছটা, দেখুন চার পাঁচটা করে ডাল বেরিয়েছে। দেখুন, এই দেখুন, এই দেখুন, কালকে আমি মাথায় আর ডাল অনেক ভেঙে দিয়েছি। দেখুন, এখান থেকে একটা ভেঙেছি, এখান থেকে একটা ভেঙেছি, চারটে ডাল রেখেছি। এরপরে একটু বড় হয়ে গেলে ডাল তিনটে করে ডাল রাখবো। এইভাবে ঝাঁকড়া করতে হয়।
দেখুন এখন আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর Khushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।